আজকে মা যে গোপাল ঠাকুরটা ছিল সেই গোপাল ঠাকুরটাকে আজকে পরিষ্কার করলাম। তা তার জন্য দেখো এই জিনিসটা নিয়ে এসেছি, এই জিনিসটা, ঠিক আছে, এই জিনিসটা নিয়ে এসেছি। এটা নাকি দিয়ে পরিষ্কার করলে এই পিতলের গোপালগুলো চিকচিক করে। তো যাই হোক, আজকে দেখো এই গোপালটার অবস্থা কি হয়ে আছে। তো গোপালটার অবস্থা কি হয়ে আছে মার, ঠিক আছে, অনেক ছবিতে দেখেছো মার যে এই গোপালটাই ছিল। তো আজকে এই গোপালটাকে পরিষ্কার করব। তো তার জন্য এই যে ক্রিমটা নিয়ে এসেছি, যে ক্রিম ভালো করে দেখে নাও ক্রিমটা, ঠিক আছে, বাবা সেলভেন না কি নাম, হ্যাঁ, এই ক্রিমটা দিয়ে পরিষ্কার করতে হবে। তো দেখি কতটা পরিষ্কার করা যায়, মায়ের মতন করতে পারি কিনা। আর আমার মা দেখছে বসে বসে। যাই হোক, তো দেখো এখন পরিষ্কার কতটা করতে পারি। তো ফাইনালি গাইজ এখন কতটা পরিষ্কার করতে পারি এটি ডিপেন্ড, কেন মার মতন অতটা ভালো কাজ আমি করতে পারবো না এটা আমি জানি, তবুও যেটুকুন পারি সেটুকুন। আর সম্পত্তি যদি ধরে রাখতে সন্তানের অধিকার থাকে, দায়িত্ব থাকে, ভোগ করার দায়িত্ব থাকে বাবা মার, তাহলে বাবা মার জিনিসপত্রগুলো কেউ রাখার দায়িত্ব কিন্তু সন্তানের।
ঠিক বলেছ।
শুধু সম্পত্তিটাই সম্পত্তি, বাড়ি গাড়ি জমি, এইটাই যে মানে বহন মানে অধিকার করে নিলাম, ওটাই আমার, বাবা মা রেখে, বাবা মার ছিল বলে ওটা আমার, আর বাবা মার জিনিসপত্রগুলো আমার না। মানুষ মারা গেলে অনেকে দেখেছি জিনিসগুলো ফেলে দেয়, হ্যাঁ, কিন্তু এটা আমার মনে হয় এটা ঠিক না। মানে সম্পত্তি যদি তোমার হতে পারে তাহলে তার জিনিসপত্রগুলো তোমার না কেন?
ছোটন, মানুষ কখনো কখনো পথ ভুল করে,
যাই হোক, এর উত্তর হয়তো এই জীবনে আমি পাবো না, কেউ দিতেও পারবে না। এটা হচ্ছে যার যার মানসিকতা। আমার মানসিকতা এটাই যে আমি যদি সম্পত্তি ভোগ করতে পারি তাহলে এটা কেন, এগুলি কেন অধিকার রাখতে পারবো না?
কিন্তু রাস্তার শেষে সেই পথ ভোলাকে ঠিক রাস্তাটা দেখাবার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকে। আমি হলাম রাস্তার শেষে দাঁড়িয়ে থাকা সেই লোকটা।
যাই হোক, এখন দেখি বাবার কি ইচ্ছা আছে।
সময় খারাপ, লাইটটাও চলে গেল। তো যাই হোক, কাজ যখন করতে হবে অন্ধকারেই কাজ করতে হবে। তো মোটামুটি দেখো পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। হাতগুলো চিকচিক হচ্ছে, কত কালো ছিল তোমরা দেখে নাও, সে হাতগুলো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। জিনিসটা ভালো জিনিস।
দেখো মুখের এদিকটাও পরিষ্কার হয়েছে, একটু একটু ছোপ ছোপ আছে, এই ছোপ ছোপগুলো আছে, এই ছোপ ছোপগুলো আস্তে আস্তে ওঠাতে হবে, মানে ঘষে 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 অনেক দিনের ময়লা হয়ে গেছিলো, ঠিক আছে, তো সেগুলোকে পরিষ্কার করতে হবে। করছি, দেখি কি হয়।
তো গাইস দেখো ঠাকুরটাকে কত সুন্দর পরিষ্কার হয়েছে ঠাকুর। গাইস গোপাল ঠাকুর কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখো। আমি আবার
আপনারা দেখতে পাচ্ছেন
পরিষ্কার করে দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। হ্যাঁ, তো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে দেখো, সত্যি খুব সুন্দর লাগছে না? প্লিজ কমেন্টস করে জানিও যে কেমন লাগছে, কমেন্টস করে জানিও প্লিজ যে আমি ঠিক পরিষ্কার করতে পারলাম কি পারলাম না। তো চোখটা আমার মনে হয় না একটু টেরা হয়ে গেছে, যিনি চোখটা করেছিলেন মা হয়তো খেয়াল করেনি, এই চোখটা একটু টেরা হয়ে গেছে, জানি না এটা ঠিক হয় কি হবে না,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা ঠিক করতে হবে আস্তে আস্তে। সত্যি সুন্দর লাগছে ঠাকুরটা। গাইস এখন দেখো এই মূর্তিটা দেখো পরিষ্কার পরিষ্কার করে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো এই সাইড দিয়ে কেমন লাগছে দেখো, এখনো বাসি ফাঁসি দেইনি, আর এখন তো বাসি ফাঁসি দেওয়া যাবে না
ততক্ষণ বাসি বাসি দেওয়া যাবে না। আর মনে হচ্ছে মা একটু খুশি খুশি লাগছে, দেখো তো মাকে কি খুশি খুশি লাগছে? হ্যাঁ, মনে হচ্ছে মা একটু খুশি হয়েছে। তো যাই হোক, তো আমার কাজটা ভগবানের যে পরিষ্কার করলাম কেমন লাগলো সেটা বলো। তো আজকের দিনটা এমনভাবেই কাটলো। আরো কিছু আছে সেগুলো তোমাদের দেখাবো। ছোট ছোট ঠাকুর, মানে ওটাও গোপাল, ছোট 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 একটা গোপাল, যেটা মা পুরীতে নিয়ে গেছিল। মা ওকে স্নান করিয়েছিল পুরীতে। মা গোপালকে খুবই ভালোবাসতো। তা যাই হোক, আজকে সেই গোপাল, ওই গোপালটাকেও পরিষ্কার করবো, সেটাও তোমরা দেখতে পাবে, তোমাদের দেখাবো। কেননা তোমরা আমার পরিবারের এখন সদস্য। এখন যতদিন আমার ইউটিউব খুলেছি তোমরা যে কজন আছো সেই কজন তোমরা খুবই আমাকে হেল্প করেছো, মানে আমার ভিডিওগুলো দেখেছো এবং আমার ভিডিওতে কিছু কিছু লোক কমেন্টস করেছো, তাদের আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর যারা আমার সাবস্ক্রাইবার করেছো তাদের তো আমি চিরকৃতজ্ঞ থাকবো। কেননা দেখো, আমি একটা সাধারণ ঘরের ছেলে, সামান্য আগে গাড়ি ফাড়ি চালাতাম, কোনো একটা কারণে গাড়ি ফাড়ি এখন চালানো বন্ধ হয়ে গেছে আমার। সেগুলো না কোনোদিন জানাবো তোমাদের কোনো ভিডিও। আর এখন আমি একটা সামান্য কোম্পানিতে কাজ করি, মানে কেউ যদি মাল নিয়ে যায়, রেখে যায়, সেইখানে সেই মালটা তার বাড়িতে পৌঁছে দিতে হয়। খুব সামান্য রোজগার করি, এই করেই আমার জীবনটা চলে।
কেউ নেই সঙ্গে। আর এই ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, করি, এটাই করি, আর কি করবো বলো। তো ছোট ঠাকুরটা পরিষ্কার করবো, সেটা তোমরা দেখতে থাকো। তো দেখে কেমন লাগলো ভিডিওটা, যদি তোমাদের একটু ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না বন্ধু, কারণ একটা লাইক আমাকে প্রেরণা দেয় যে নেক্সট একটা ভিডিও ভালোভাবে তৈরি করার জন্য। সেই লাইকটা নিশ্চয়ই তোমরা দেবে আমি আশা করি, আর আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করবে। ঠিক, best of luck.
তো দেখো গাইস, এখন কি সুন্দর এটা লাগছে, দেখো ঘন্টাটা কি সুন্দর লাগছে। বলতে পারবে যে কিছুক্ষণ আগে এই ঘন্টাটাই কিরম ছিল? হ্যাঁ, এই হচ্ছে খেলা, এই হচ্ছে খেলা। তবে এটা আমি অনেক একটু ভুল করেছি, যদি সেই সময় আমি মাকে দেখাতে পারতাম যে এরকমভাবে পরিষ্কার করা যায়, তাহলে মামার মা অন্তত শান্তি পেত। এটা আমার দুর্ভাগ্য যে আমার মা এটা দেখতে পারিনি, দেখাতে পারিনি মাকে আমি। যাই হোক, আমার মাকে এটা আমি দেখাতে পারলাম না, এটাই আমার দুঃখ। এই দুঃখটা আমার সারা জীবন থেকে যাবে আমার জীবনে, যে আমি মাকে এটা দেখাতে পারলাম।